Hands down. Stand comfortably. Be straight. Get ready for the Holy Quran recitation. Alamin, please come to recite from the Holy Quran.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরু করেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। ইন্না আ'তাইনাকাল কাউসার। নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যে আপনার শত্রু সে তো রাস্তার নির্বংশ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
Thank you, Alamin. Raise your hands. Hands down. Stand comfortably. Be straight. Stand comfortably. Get ready for the Holy Gita recitation. Shubhankar, please come to recite from the Holy Gita.
নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান্ সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রীং গীতা দেবী। নাম মহাবদনং কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় 15তম শ্লোক। যং হি ন ব্যথয়ন্ত্যা পুরুষং পুরুষর্ষভ সমদুঃখধীরঃ সঃ মৃত্যুতায় কল্পতে। হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞানী মনে করেন, আধিদ্বন্দ্বে বিচলিত হন না, তিনি মুক্তি লাভের প্রকৃতির অধিকারী।
গীতাশাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ পঠেৎ পুনঃ বিষ্ণুপদমাপ্নোতি ভয়শোকবিবর্জিতঃ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী গায়ত্রী পরন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
Thank you, Shubhankar. Raise your hand, hands down. Stand comfortably, be straight. Stand comfortably. Everyone, get ready for the national anthem. National anthem group, please come on stage. Everyone get ready for the national anthem.
জাতীয় সঙ্গীত আরম্ভ হচ্ছে। এক, দুই, তিন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Thank you, National Anthem Group. Everyone, show respect for the national flag. One, two. Get ready for the oath recitation.
মুখের সামনে।
Abdullah, please recite from the oath recitation.
Oath.
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব এবং দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি অন্যায় ও দুর্নীতি করিব না এবং আমি অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
Thank you, Abdullah. Everyone will be ready for number 1 PT.
আরে মাইক্রোফোন আর সামনে না লাগা।
Everyone will be ready, number 2 PT.
কইতে দেব মনে হলো সরসান দিয়ে দেবে কাটে এই সিদ্ধ হইতে কি হইবে? প্রথমে ধাক্কা দেওয়া যাবে না, প্রথমেই তাদেরকে দেবে।
Everyone will be ready, 3 number PT.
Hmm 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 hmm
Everyone will be ready, number 4 PT.
Hmm. Hmm. Hmm.